পচা! আগে বাবু ডাকছিলেন কেন? তোর কি সন্দেহ হচ্ছে? না, তা হবে কেন? মেঝেতে গাছের ডাল পড়ে কেন? তা তো জানি না বাবু, ওই কাক সরুয়ে এনে ফেলেছে বোধ হয়। কেন ফেলবে কেন? কাক চড়ুই তো ডাল আনবে বাসা বাঁধার জন্য, সে ডাল মাটিতে ফেলবে কেন? ঝাড়ু দেবার সময় লক্ষ্য করিসনি এটা? নাকি ঝাড়ুই দিসনি? হ্যাঁ, ঝাড়ু আমি রোজই দিই বাবু, যখন দিই তখন এ ডাল ছিল না। ঠিক বলছিস? বাবা আগে হ্যাঁ বাবু। তাজ্জব ব্যাপার তো।
সাধনবাবু একদিন সন্ধেবেলা কাজ থেকে ফিরে তার ঘরে ঢুকে দেখলেন মেঝেতে একটা বিঘত খানেক লম্বা সরু গাছের ডাল পড়ে আছে। সাধনবাবু পিটপিটে স্বভাবের মানুষ। ঘরে যা সামান্য আসবাব আছে, খাট, আলমারি, আলনা, জলের কুঁজো রাখার টুল, তার কোনোটাতে এক কণা ধুলো তিনি বরদাস্ত করতে পারেন না। বিছানার চাদর, বালিশের ওয়ার, ফুলকারি করা টেবিল ক্লথ সবই তকতকে হওয়া চাই। এতে ধোপার খরচটা বাড়ে, কিন্তু সেটা সাধনবাবু গা করেন না। আজ তাই ঘরে ঢুকেই গাছের ডাল দেখে তার নাক কুঁচকে গেল। পরদিন সকালে আপিস যাবার আগে একটা চড়ুইকে তার জানালায় বসতে দেখে সাধনবাবুর সন্দেহ হলো ইনি বাসা বাঁধার ফিকির খুঁজছেন, কিন্তু কোথায়? ঘরের মধ্যে জায়গা কোথায়? ঘুলঘুলিতে কি? তাই হবে। তিনতলা ফ্ল্যাট বাড়ির সাতখানা ঘরের মধ্যে তার ঘরের দিকে এই চড়ুইয়ের দৃষ্টি কেন, এই নিয়েও সাধনবাবুর মনে খটকা লাগে। এমন কিছু আছে কি তার ঘরে যা পাখিদের অ্যাট্রাক্ট করতে পারে? অনেক ভেবে সাধনবাবুর সন্দেহ হলো ওই যে নতুন কবরেজি তেলটা তিনি ব্যবহার করেছেন, যেটা দোতলা শখের কবিরাজ নীলমণিবাবুর মতে খুশকির মহৌষধ, সেটার উগ্র গন্ধই হয়তো পাখিদের টেনে আনছে। সেই সঙ্গে এমনও সন্দেহ হলো যে এটা হয়তো নীলমণিবাবুর ফিচলেমি। সাধনবাবুর ঘরটাকে একটা পক্ষী নিবাসে পরিণত করার মতলবে তিনি এই তেলের গুণাগুণ করেছেন। আসলে 17/2 মির্জাপুর স্ট্রিটের এই ফ্ল্যাট বাড়ির সকলেই সাধনবাবুর সন্দেহবাতিকের কথা জানেন এবং আড়ালে এই নিয়ে হাসি ঠাট্টা করেন।
<laughs> আজ কি কি সন্দেহের উদয় হলো আপনার মনে?
এই জাতীয় প্রশ্ন দিনের শেষে সাধনবাবুকে প্রায়ই শুনতে হয়। শুধু প্রশ্ন নয়, অন্যভাবেও তাকে নিয়ে লেগ পুলিং চলে। একতলা নবেন্দু চাটুজ্যের ঘরে সন্ধ্যায় 3 আসরের আড্ডা বসে। সাধনবাবু তাতে নিয়মিত যোগদান করেন। সেদিন যেতে নবেন্দুবাবু তাকে একটা দলা পাকানো কাগজ দেখিয়ে বললেন,
দেখুন তো মশাই, এই এ থেকে কিছু সন্দেহ হয় কিনা? এটাই জানলা দিয়ে ফেলে দিয়ে গেছে।
আসলে কাগজটা নবেন্দুবাবুরই মেয়ে মিনির অঙ্কের খাতার একটা ছেঁড়া পাতা। সাধনবাবু কাগজটাকে খুলে সেটার দিকে কিছুক্ষণ এক দৃষ্টে চেয়ে থেকে বললেন,
এটা তো সংখ্যা দিয়ে লেখা কোনো সাংকেতিক ভাষা বলে মনে হচ্ছে।
নবেন্দুবাবু কিছু না বলে চুপটি করে চেয়ে রইলেন সাধনবাবুর দিকে।
কিন্তু এটার তো একটা মানে করা দরকার। ধরুন এটা যদি কোনো হুমকি হয় তাহলে?
সংকেতের পাঠোদ্ধার হয়নি অবশ্য, কিন্তু সেটা বড় কথা নয়। কথা হলো এই কাগজের দলা থেকে সাধনবাবুর সন্দেহ কোন কোন দিকে যেতে পারে সেইটে দেখা। সাধনবাবু বিশ্বাস করেন যে গোটা কলকাতা শহরটাই হলো ঠক, জুয়াচোর, ফন্দিবাজ, মিথ্যেবাদীর ডিপো। কারোর উপর ভরসা নেই, কাউকে বিশ্বাস করা চলে না। এই অবস্থায় একমাত্র সন্দেহই মানুষকে সামলে চলতে সাহায্য করতে পারে। এই সাধনবাবুই একদিন আপিস থেকে এসে ঘরে ঢুকে তার টেবিলের উপর একটা বেশ বড় চারচৌকো কাগজের মোড়ক দেখতে পেলেন। তার প্রথমেই সন্দেহ হলো সেটা ভুল করে তার ঘরে চলে এসেছে। এহেন মোড়ক তাকে কে পাঠাবে? তিনি তো এমন কোনো পার্সেল প্রত্যাশা করেননি। কাছে গিয়ে যখন দেখলেন যে মোড়কের ওপর তার নাম নেই, তখন সন্দেহটা আরও পাকা হলো।
এটা কে এনে রাখলো রে?
চাকর পচাকে ডেকে জিজ্ঞেস করলেন সাধনবাবু।
আগে একজন লোক ওই ধনঞ্জয়ের হাতে দিয়ে গেছে দুপুরে এসে, আর আপনার নাম করে বললে আপনারই জিনিস।
ধনঞ্জয় একতলার ষোড়শীবাবুর চাকর।
কি আছে এতে? কে পাঠিয়েছে সেসব কিছু বলেছে? না, আগে তা তো বলেনি। বোঝো।
সাধনবাবু কাঁধে চাদরটা আলনায় রেখে খাটে বসলেন। রীতিমতো বড় মোড়ক, প্রায় একটা 5 নম্বর ফুটবল ঢুকে যায় ভিতরে। অথচ কে পাঠিয়েছে জানার কোনো উপায় নেই। সাধনবাবু খাট থেকে উঠে এগিয়ে গিয়ে মোড়কটা হাতে তুললেন। বেশ ভারী, কমপক্ষে 5 কিলো। সাধনবাবু মনে করতে চেষ্টা করলেন শেষ কবে তিনি এই জাতীয় মোড়ক পেয়েছেন। হ্যাঁ, বছর তিনেক আগে খড়দায় তার এক মাসিমা থাকতেন, তিনি পাঠিয়েছিলেন আমসত্ত্ব। তার মাস ছয়েকের মধ্যেই সেই মাসিমার মৃত্যু হয়। আজ সাধনবাবু নিকট আত্মীয় বলতে আর কেউই অবশিষ্ট নেই। পার্সেল কেন, চিঠিও তিনি মাসে দু একটার বেশি পান না। এই মোড়কের সঙ্গে একটা চিঠি থাকা অস্বাভাবিক হতো না, কিন্তু তাও তো নেই।
কিংবা হয়তো ছিল। সাধনবাবুর সন্দেহ হলো ধনঞ্জয়ের অসাবধানতার হেতু সেটি খোয়া গেছে। একবার ধনঞ্জয়ের সঙ্গে কথা বলা দরকার। তাকে ডেকে পাঠানো অনুচিত হবে মনে করে সাধনবাবু নিজেই নিচে গেলেন। ধনঞ্জয় উঠোনে বসে হামানদিস্তায় কি যেন ছেঁচছিল। সাধনবাবু ডাকে উঠে এলো।
আজ তোমার হাতে কেউ একটা পার্সেল দিয়ে গেছিলো আমার নামে? আগে হ্যাঁ, সঙ্গে চিঠি ছিল? কই না তো, কোত্থেকে আসছে সেটা কিছু মানে বলেনি? মদন না কি জানি একটা কি নাম বললেন। মদন? ও হ্যাঁ, ওই তো তাই তো বললেন।
মদন নামে কাউকে চেনেন বলে মনে করতে পারলেন না সাধনবাবু। কি বলতে কি বলছে লোকটা কে জানে। ধনঞ্জয় যে একটি গবেট সে সন্দেহ অনেক দিনই করেছেন সাধনবাবু।
চিঠিপত্র কাগজ টাগজ কিছু ছিল না সঙ্গে? ও একটা কাগজ ছিল, তাতে বাবু সই করে দিলেন। কে, ওই ষোড়শী বাবু? আগে হ্যাঁ।
কিন্তু ষোড়শীবাবুকে জিজ্ঞেস করেও কোনো ফল হলো না। একটা চিরকুটে তিনি সাধনবাবুর হয়ে সই করে দিয়েছেন বটে, কিন্তু সেটা কোথা থেকে এসেছিল খেয়াল করেননি। সাধনবাবু আবার নিজের ঘরে ফিরে এলেন। কার্তিক মাসের সন্ধ্যা, শীতটা এর মধ্যে বেশ অনুভব করা যাচ্ছে। সামনে কালী পুজো, তার তোড়জোড় যে চলছে সেটা মাঝে মাঝে বোমা পটকায় দুমদাম শব্দে বোঝা যায়। পাড়াতেই একটা বোমা ফেটেছে, আর সেই মুহূর্তে খাটে বসা সাধনবাবু শির দ্বারা দিয়ে একটা বিদ্যুৎ খেলে গেল।
টাইম বোমা, টাইম বোমা, ওরে বাবা!
ওই মোড়কের মধ্যে টাইম বোমা নেই তো, যেটা নির্দিষ্ট সময়ে ফেটে তার ইহজগতে লীলা সাঙ্গ করে দেবে? এই টাইম বোমার কথা ইদানিং খুব শোনা যাচ্ছে। সারা বিশ্বের সন্ত্রাসবাদীদের এটা একটা প্রধান অস্ত্র। কিন্তু তাকে বোমা পাঠাবে কে, কেন? প্রশ্নটা মনে আসতেই সাধনবাবু উপলব্ধি করলেন যে ব্যবসায়ী হওয়ার ফলে তার শত্রুর অভাব নেই। কন্ট্রাক্ট পাবার জন্য তোষামোদ ধরাধরি তাকেও করতে হয়, তার প্রতিদ্বন্দ্বী ব্যবসায়ীদেরও করতে হয়। যদি তিনি পেয়ে যান সে কন্ট্রাক্ট, তাহলে অন্যরা হয়ে যায় তার শত্রু। এ তো হামেশাই হচ্ছে।
পচা!
ডাকটা দিয়েই বুঝতে পারলেন যে তার গলা দিয়ে পরিষ্কার আওয়াজ বেরোচ্ছে না, গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে, কিন্তু তাও পচা হাজির।
বাবু ডাকলেন?
হ্যাঁ, ইয়ে।
কিন্তু কাজটা কি ভালো হবে? সাধনবাবু ভেবেছিলেন পচাকে বলবেন পার্সেলে কান লাগিয়ে দেখতে টিক টিক শব্দ শোনা যাচ্ছে কিনা। টাইম বোমার সঙ্গে কলকবজা লাগানো থাকে, সেটা টিক টিক শব্দে চলে। সেই টিকটিকই তো একটা পূর্বনির্ধারিত বিশেষ মুহূর্তে প্রচণ্ড বিস্ফোরণে পরিণত হয়। পচা যখন কান লাগাবে তখনই যদি বোমাটা, উফ! সাধনবাবু আর ভাবতে পারলেন না। এদিকে পচা বাবুর আদেশের জন্য দাঁড়িয়ে আছে। সাধনবাবুকে বলতেই হলো যে তিনি ভুল করে ডেকেছিলেন, তার আর কোনো প্রয়োজন নেই। এই রাতটা সাধনবাবু ভুলবেন না কোনো দিন। অসুখ বিসুখে রাত্রে ঘুম হয় না, এটা অস্বাভাবিক নয়, কিন্তু চরম আতঙ্কে এই শীতকালে ঘর্মাক্ত অবস্থায় সারা রাত ঠায় বিছানায় বসে কাটানোর অভিজ্ঞতা তার এই প্রথম। কিন্তু সকাল পর্যন্তও যখন বোমাটা ফাটল না, তখন কিছুটা আশ্বস্ত হয়ে সাধনবাবু স্থির করলেন যে আজই সন্ধ্যায় মোড়কটা খুলে দেখতে হবে তার মধ্যে কি আছে। তার নিজেরও মনে হয়েছে যে তার সন্দেহটা এবার মাত্রা ছাড়িয়ে যাচ্ছে। কিন্তু সন্ধ্যেবেলা এমন একটা ঘটনা ঘটল যে সাধনবাবুর আর মোড়ক খোলা হলো না। অনেক লোক আছে যারা খবরের কাগজের আদ্যপান্ত না পড়ে পারে না। সাধনবাবু এই দলে পড়েন না। প্রথম এবং মাঝের পাতার খবরগুলো শিরোনামায় চোখ বুলিয়েই তার কাগজ পড়া হয়ে যায়। আজও তার ব্যতিক্রম হয়নি। তাই উত্তর কলকাতায় খুনের খবরটা তার দৃষ্টি এড়িয়ে গিয়েছিল। আপিস থেকে ফিরে একতলায় নব্যেন্দু চাটুজ্যের ঘরে একটা বড় রকম দাপাদাপি চলছে শুনে কারণ জিজ্ঞেস করে তিনি ঘটনাটা জানতে পারলেন। পটুয়াটোলা লেনে খুন, হত ব্যক্তির নাম শিবদাস মৌলিক। কথাটা শুনেই সাধনবাবুর একটা সুপ্ত স্মৃতি খোঁচা খেয়ে জেগে উঠল। এক মৌলিককে তিনি চিনতেন খুব ভালো করে। তার প্রথম নাম শিবদাস কি হতেও পারে। সাধনবাবু তখন থাকতেন ওই পটুয়াটোলা লেনেই। মৌলিক ছিল তার প্রতিবেশী। তিন তাসের আড্ডা বসত মৌলিকের ঘরে রোজ সন্ধ্যায়। মৌলিককে কেন জানি মৌলিক বলেই ডাকত সবাই। আরও দুজন ছিলেন আড্ডায়, সুখেন দত্ত আর মধুসূদন মাইতি। এই দ্বিতীয় ব্যক্তিটির মতো সাংঘাতিক চরিত্র সাধনবাবু আর দেখেননি। তাসের খেলায় সে যে জুয়াচুরির রাজা, সে সন্দেহ সাধনবাবুর গোড়া থেকেই হয়েছিল। শেষে বাধ্য হয়ে একদিন সন্দেহটা প্রকাশ করতে হলো। এতে মধু মাইতির প্রতিক্রিয়া হয়েছিল ভয়াবহ। তার পকেটে সবসময় একটি চাকু অবস্থান করে, সেটা সেদিনই তিনি জানতে পেরেছিলেন।
তিনি প্রাণে বেঁচেছিলেন মৌলিক আর সুখেন দত্তর জন্য। ব্যবসায় উন্নতির পর সাধনবাবু পটুয়াটোলা লেনের খোলার ঘর ছেড়ে চলে আসেন মির্জাপুর স্ট্রিটের এই ফ্ল্যাটে। আর সেই থেকেই মৌলিক অ্যান্ড কোম্পানির সঙ্গে তার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তাসের নেশাটা তিনি ছাড়তে পারেননি, আর সেই সঙ্গে তার সন্দেহ বাতিকটাও। কিন্তু অন্য দিক দিয়ে পরিবর্তন হয়েছিল বিস্তর। পোশাকে পারিপাট্য, বিড়ি ছেড়ে উইলস সিগারেট ধরা, নিলামের দোকান থেকে মাঝে মাঝে শখের জিনিস কিনে এনে ঘর সাজানো, পেন্টিং, ফুলদানি, বাহারের অ্যাস্ট্রে, এসবই গত 5-7 বছরের ঘটনা। এই খুনের ঘটনার শিবদাস মৌলিক যদি সেই মৌলিক হয়, তাহলে খুনি যে মধু মাইতি সে বিষয়ে সাধনবাবুর কোনো সন্দেহ নেই।
খুনটা কিভাবে হলো? নৃশংস। লাশ শনাক্ত করার কোনো উপায়ই ছিল না। পকেটে একটা ডায়েরি থেকে নাম জেনেছি। কেন কেন শনাক্ত করার উপায় ছিল না কেন? ধর আছে, মুড়ো নেই, শনাক্ত করবে কি করে? মুড়ো নেই মানে? মুন্ডু ঘেচাং।
জোড়া হাত মাথার উপর তুলে আবার ঝটিতি নামিয়ে এনে খাঁড়ার কোপের অভিনয় করে বুঝিয়ে দিলেন নব্যেন্দু চাটুজ্জে।
খুনি যে কোথায় সরিয়ে রেখেছে মুন্ডু সেটা এখনো জানা যায়নি। খুনি কে সেটা জানা গেছে? তিন তাসের বৈঠক বসতো এই মৌলিকের ঘরে, তাদেরই একজন বলে সন্দেহ করছে পুলিশ।
সিঁড়ি দিয়ে তিনতলায় উঠতে উঠতে সাধনবাবু অনুভব করলেন যে তার মাথাটা ঝিমঝিম করছে। সেদিনের ঘটনা চোখের সামনে জল জ্যান্ত দেখতে পাচ্ছেন তিনি, যেদিন তিনি মধু মাইতিকে জোচ্চুরির অপবাদ দিয়েছিলেন। চাকুর আক্রমণ থেকে তিনি রেহাই পেয়েছিলেন ঠিকই, কিন্তু তার বেশ কিছুক্ষণ পর অবধি মধু মাইতির দৃষ্টি তার উপর অগ্নিবর্ষণ করেছিল সেটা মনে আছে। আর মনে আছে মধুর একটি উক্তি,
আমায় চেনো না তুমি সাধন মজুমদার, আমাকে তুমি চেনো না। আজ পার পেলে, কিন্তু এর বদলা আমি নেব, সে আজই হোক আর 10 বছর পরেই হোক।
রক্ত জল করা শাসানি। সাধনবাবু ভেবেছিলেন পটুয়াটোলা লেন থেকে পালিয়ে বেঁচেছেন, কিন্তু কিন্তু ওই মোড়ক যদি মধু মাইতি দিয়ে থাকে? মদন, ধনঞ্জয় বলেছিল মদন। ধনঞ্জয় যে কানে খাটো সে বিষয়ে কোনো সন্দেহ নেই। মধু আর মদনে খুব বেশি পার্থক্য আছে কি? মোটেই না। মধু অথবা মধু লোকই রেখে গেছে ওই পার্সেল, আর সেটা যাতে সত্যিই তার হাতে পৌঁছয় তাই চিরকুটে সই করিয়ে নিয়েছে। ওই মোড়কের ভিতরে রয়েছে শিবদাস মৌলিকের মাথা।
এই সন্দেহ সিঁড়ির মাথা থেকে তার ঘরের দরজার দূরত্বটুকু পেরোবার মধ্যে দৃঢ়ভাবে সাধনবাবুর মনে গেঁথে গেল। দরজা থেকেই দেখা যায় টেবিলের উপর ফুলদানিটার পাশে রাখা মোড়কটাকে। মোড়কের ওজন এবং আয়তন দুই এখন স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছে তার ভেতরে কি আছে। বাবু দোরগোড়ায় এসে থেমে গেছেন দেখে পচা কিঞ্চিত বিস্মিত হয়ে দাঁড়িয়ে ব্যাপারটা দেখছিল। সাধনবাবু প্রচণ্ড মনের জোর প্রয়োগ করে বিহ্বল ভাবটা কাটিয়ে চাকরকে চা আনতে বললেন।
আর আজ কেউ এসেছিল আমার খোঁজ করতে? কয় না তো। হুম, যা।
সাধনবাবু অবশ্য সন্দেহ করেছিলেন পুলিশ হয়তো এরই মধ্যে হানা দিয়ে গেছে। তার ঘরে খুন হওয়া ব্যক্তির মুন্ডু পেলে তার যে কি দশা হবে সেটা ভাবতে তার আরেক দফা ঘাম ছুটে গেল। গরম চা পেটে পড়তে সামান্য বল ফিরে এলো মনে। যাক, অন্তত টাইম বোমা তো নয়। কিন্তু এও ঠিক যে এই মুন্ডু সমেত মোড়কটিকে সামনে রেখে যদি তাকে সারা রাত জেগে বসে থাকতে হয় তাহলে তিনি নির্ঘাত পাগল হয়ে যাবেন। ঘুমের বড়িতে ঘুম হলো ঠিকই, কিন্তু দুঃস্বপ্ন থেকে রেহাই পাওয়া গেল না। একবার দেখলেন মুন্ডুহীন মৌলিকের সঙ্গে বসে তিনি তিন তাস খেলছেন। আরেকবার দেখলেন মৌলিকের ধরবিহীন মুন্ডু তাকে এসে বলছে,
দাদা, ওই বাক্সে প্রাণ হাঁপিয়ে উঠেছে, দয়া করে মুক্তি দিন আমায়।
বড়ি খাওয়া সত্ত্বেও চিরকালের অভ্যাস মতো 5:30টায় ঘুম ভেঙে গেল সাধনবাবুর। হয়তো ব্রাহ্ম মুহূর্তের গুণেই সংকটমোচনের একটা উপায় সাধনবাবুর মনে উদিত হল। মুন্ডু যখন তার কাছে পাচার করা হয়েছে তখন সে মুন্ডু অন্যত্র চালান দিতে বাধাটা কোথায়? তার ঘর থেকে জিনিসটাকে বিদায় করতে পারলেই তো নিশ্চিন্তি। ভোর থাকতেই অন্য কাজ সারার আগে বাজারের থলিতে মোড়কটা ভরে নিয়ে সাধনবাবু বেরিয়ে পড়লেন। প্যাকিংটা ভালোই হয়েছে বলতে হবে, কারণ ভিতরে রক্ত চুইয়ে থাকলেও তার বিন্দুমাত্র বাক্স ভেদ করে বাইরের কাগজে ছোপ ফেলেনি। বাসে উঠে কালীঘাট পৌঁছাতে লাগলো 25 মিনিট। তারপর পায়ে হেঁটে আদি গঙ্গায় পৌঁছে একটি অপেক্ষাকৃত নিরিবিলি জায়গা বেছে নিয়ে হাতের মোড়কটাকে সবেগে ছুঁড়ে ফেললেন নদীর মাঝখানে। ঝপাত ডুব্বুস, মোড়ক নিশ্চিহ্ন, সাধনবাবু নিশ্চিন্ত।
বাড়ি ফিরতে লাগলো 35 মিনিট। সদর দরজা দিয়ে যখন ঢুকছেন তিনি, তখন ষোড়শীবাবুর দেওয়াল ঘড়িতে ঢং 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 করে 7টা বাজছে। আর সেই ঘড়ির শব্দ শুনেই সাধনবাবু মুহূর্তে চোখে অন্ধকার দেখলেন। একটা কথা হঠাৎ মনে পড়ে গেছে তার। কদিন থেকেই বারবার সন্দেহ হয়েছে তিনি যেন একটা কি ভুলে যাচ্ছেন। 50-এর পর এই জিনিসটা হয়। একথা নীলমণিবাবুকে বলতে তিনি নিয়মিত ব্রাহ্মী শাক খেতে বলেছিলেন। আজ আধ ঘন্টা আগেই বেরিয়ে পড়তে হলো সাধনবাবুকে, কারণ যাবার পথে একটা কাজ সেরে যেতে হবে। রাসেল স্ট্রিটের নিলামের দোকান মডার্ন এক্সচেঞ্জে ঢুকতেই এক গাল হেসে এগিয়ে এলেন মালিক তুলসীবাবু।
টেবিল ক্লকটা চলছে তো? ওটা আপনি পাঠিয়েছিলেন? কি যে বলেন, আমি তো বলেইছিলাম পাঠিয়ে দেব, সেটা পৌঁছয়নি আপনার হাতে? হ্যাঁ হ্যাঁ, মানে ইয়ে, আপনি 500 টাকা আগাম দিয়ে গেলেন, এত পছন্দ আপনার, আপনি পুরনো খদ্দের, কথা দিয়ে কথা রাখবো না তা হয়? তা তো বটেই, তা তো ঠিকই, তবে দেখবেন দেখবেন ফার্স্ট ক্লাস টাইম রাখবে ও ঘড়ি। নাম করা ফার্সি কোম্পানি তো, জিনিসটা জলের দামে পেয়েছেন আপনি, ভেরি লাকি।
তুলসীবাবু অন্য খদ্দেরের দিকে এগিয়ে যেতে সাধনবাবুর দোকান থেকে বেরিয়ে এলেন। জলের দরের ঘড়ি জলেই গেল। হ্যাঁ, ভালো বদলা নিয়েছে মধুমাইতি, তাতে সন্দেহ নেই। আর মডার্নকেই যে মদন শুনেছে ধনঞ্জয়, তাতেও কোনো সন্দেহ আছে কি?
ওই।